সূক্ষ্মভাবে কিছু মানুষকে অবহেলা করে জুলাই সনদে যে অপমান করা হয়েছে, সেটা আসলে বলার মতো কোনো ভাষা রাখি না। খুবই সচেতনতার সহিত জুলাই সনদে যেহেতু সেহেতু ব্যবহার করে সমস্ত প্রবাসীদেরকে অপমান করা হয়েছে। সেখানে মাদ্রাসার এবং সাধারণ মানুষ, ধর্মপ্রাণ মুসলমান, আলেম ওলামা সবাইকে খুব সূক্ষ্মভাবে ছোট করা হয়েছে। আপনারা জানেন, ছয়টা লাশ এখন পর্যন্ত এক বছর পরেও কোনো সন্ধান পাওয়া যায়নি। এই ছয়টা লাশ কাদের ছিল? শেষ পর্যন্ত লাওয়ারিশ অবস্থায় ওনাদেরকে দাফন করা হয়েছে, ওনাদের সাথে বেইমানি করা হয়েছে। সবার কথা আসলেও ঢাকা শহরের কিছু শ্রমিক, কিছু দিনমজুর মানুষ, যাদের কেউ নেই, আত্মীয় স্বজন, বাবা মা যদি কেউ থাকতো, এক বছর পরেও ওনাদের সন্তানের খবর নিত। কেউ ছিল না ওনাদের। কিন্তু জুলাই অভ্যুত্থানে ওনারা শহীদ হয়েছেন, পুলিশের গুলিতে মারা গেছে। ওনাদের কথাও তো একবার আপনি বলতে পারেন। প্রবাসীদের যে ভূমিকাটা, এত বড় ভূমিকা প্রবাসীরা পালন করেছেন, প্রবাসীদের কথা একটা বারের জন্য কেন বলা হলো না? কেন শাপলার কথা বলা হলো না? শত শত হাজার হাজার আলেম ওলামা জেল, জুলুম, নির্যাতন এবং অনেককেই ফাঁসি দেওয়া হয়েছে, এদের কথা কেন আনা হলো না? তার মানে সেটা দাঁড়ায়, বড় হয়ে আমার মনে অনেক ইচ্ছা ছিল আমি অসহায়দের পাশে দাঁড়াবো, কিন্তু বড় হয়ে দেখি আমি নিজেই গরিব, নিজেই অসহায়। ডক্টর ইউনূস আসার আগে অথবা আসার পরপরই আমাদের মনের ভিতরে অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, অনেক সংস্কার হবে, বিচার হবে। বাংলাদেশের রত্ন 57 জন সেনা অফিসারকে হত্যা করা হয়েছে, ওনাদের বিচার হবে, ওনাদের কথা বলা হবে। শাপলা চত্বর, প্রবাসী, এমনকি বাংলাদেশের সর্বসাধারণ মানুষকে সম্মান দেওয়া হবে। কিন্তু কি দিয়েছেন? যেহেতু সেহেতু, সেহেতু যেহেতু, এটার ভিতর দিয়েই ডক্টর ইউনূস যে জুলাই ঘোষণাপত্র সূচনা করেছেন, সেটা আমরা নির্দ্বিধায় একেবারেই 100% অস্বীকার করলাম। কিভাবে আপনি প্রবাসীদের নাম একবারও উল্লেখ না করে জুলাই সনদটা যেহেতু সেহেতু দিয়ে পরিবর্তন করলেন? জুলাই সনদে প্রবাসীদের কথা একবারও উল্লেখ নাই, যেহেতু সেহেতু দিয়ে প্রবাসীদের সাথে বেইমানি কেন করলেন? ঢাকা শহরের সাধারণ মানুষ, রিক্সা চালক থেকে নিয়ে বিভিন্ন ধরনের শ্রমিক মানুষের কথা একবারও কেন আনা হলো না জুলাই সনদে? ছয়জন মানুষের কোনো পরিচয় পাওয়া যায়নি। জুলাই অভ্যুত্থানে ওনারা চলে গিয়েছেন, কেন ওনাদের কথা আনা হলো না? অনেক কিছুই তো এনেছেন, অনেক শিক্ষায় শিক্ষিত হয়েছেন, কিন্তু যদি আপনি ইসলামী শিক্ষায় শিক্ষিত যদি না হন, যেমন আপনাকে পরিপূর্ণ মানুষ হিসাবে ধরা যায় না। জুলাই সনদ যদি শত শত পৃষ্ঠায়ও আপনি রচনা করেন, কিন্তু প্রবাসীদেরকে যদি আপনি সেখানে না আনেন, সেটা আপনার অসম্পূর্ণ থেকে গেল।
শত শত পৃষ্ঠায় যদি জুলাই সনদ আপনি রচনা করেন আর শাপলা চত্বরের কথা যদি না বলেন, তাহলে আপনার জুলাই সনদ একেবারে বৃথা হয়ে গেল। আপনি হাজার হাজার পৃষ্ঠা দিয়ে যদি জুলাই সনদ রচনা করেন, কিন্তু সেখানে যদি আমার দেশের সোনার ছেলে পিলখানা হত্যাকাণ্ডে যে ৫৭ জন চৌকস সেনা অফিসারকে হত্যা করা হয়েছে, ওনাদের কথা যদি আপনি না আনেন, তাহলে আপনার এই জুলাই সনদ একেবারে বৃথা হয়ে গেল। এই জুলাই সনদের কোনো প্রয়োজন নাই। জাতির সাথে একটা তামাশার মতো একটা ব্যাপার হয়ে গেছে। এই জুলাই সনদটাকে আমরা সুস্থ মস্তিষ্ক, এই জুলাই সনদটাকে আমরা খুব ভালোভাবে, সুস্থভাবে আমরা এই জুলাই সনদটাকে অস্বীকার করলাম। বাংলাদেশের মানুষ আপনার কাছ থেকে যেগুলো আশা করেছিল কিছুই পায়নি। এই মুহূর্তে যেগুলোর প্রয়োজন নাই, বরং যেগুলো একেবারেই এই মুহূর্তে অপ্রয়োজনীয়, সেই কাজগুলো আপনি করে যাচ্ছেন। আমার কথাগুলো যদি ভালো না লাগে স্কিপ করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এবং কোনো ধরনের ভুল ভ্রান্তি যদি হয় আমাকে মেসেঞ্জারে অথবা কমেন্ট বক্সে সরাসরি আপনি পরামর্শ দিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।